চলছে সব কিছু আজকে বিস্তারিত বলবো। দেখতে পাচ্ছেন এখানে ওয়াটার পাম্পটা দিয়ে আমরা ইটে পানি দিচ্ছি। আজকে আমাদের এই শহরে সকাল থেকেই কারেন্ট নেই, আজকে সারাদিন থাকবে না। তো কারেন্ট না থাকার কারণে আমার ওয়্যার হাউসের যে কাজ চলছে সেটা কিছুক্ষণ বন্ধ ছিল। তো হঠাৎ মনে হলো যে আমাদের তো ফ্লোটিং ওয়াটার পাম্প আছে, তো সেটা দিয়েই তো কাজ করা যেতে পারে। তো আমি ওই চিন্তা থেকে দেখেন আমাদের যেখানে কাজ চলছে তার পাশেই একটা জমি আছে, জমিতে পানি জমে থাকে আর কি, সেখানেই ফ্লোটিং পাম্পটা আমরা অলরেডি সেট করে ফেলছি। তো দেখেন ফ্লোটিং ওয়াটার পাম্পটা দিয়ে ইজিলি পানিটা নিয়ে সবগুলা কাজ শেষ করতে পারছি। এটা করার উদ্দেশ্য হচ্ছে, ভিডিওটা আমি এই কারণেই করছি যে আপনারা যারা দূরে বিদ্যুতের মোটরগুলো ব্যবহার করেন পানি সেচের জন্য, অনেক সময় বিদ্যুৎ থাকে না, সে সময় আমরা কি করবেন আসলে। তো দেখেন এখানে কোনো গভীরতাও নেই, আমি একটু গভীরতাটা আপনাদেরকে দেখাই যে কতটুকু গভীরতা যেখানে আমরা পানিটা নামিয়ে এই মোটরটা নামিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে আমি একটু নেমে আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে পানির গভীরতা, এই এক গিট সমান বা আমার পায়ের গোড়ালি শুধু ডুবছে। এইটুকু জায়গা থেকে জাস্ট আমরা মোটরটা বসিয়ে দিয়েছি, পানি ওঠা শুরু হয়ে গেছে। বুঝতেই পারছেন যে এটার জন্য আলাদা কোনো আপনাকে বৈদ্যুতিক লাইন লাগবে না, পাইপ লাগবে না পানি তোলার জন্য। জাস্ট আপনি মোটরটা যেখানে বসাবেন সেখান থেকেই পানি তুলতে পারবেন। এবং এখানে সব থেকে কম স্পিডে চালাচ্ছি, কারণ পানির এটার ফ্লো অনেক বেশি, আপনারা দেখেছেন। তো আমরা খুব স্লোলি মেশিনটাকে চালাচ্ছি। দেখেন ইটগুলাতে পানি দেওয়া হচ্ছে, আমাদের যে ওয়্যার হাউস হচ্ছে কৃষি বাজারের নতুন, সেগুলোর কাজ হচ্ছে জাস্ট এই ছোট্ট একটা পাম্প দিয়ে। তো আপনারা যারা সেচের জন্য খুব অসুবিধায় পড়েন বিভিন্ন জায়গায়, ধরেন আমবাগানে বা পেয়ারা বাগানগুলোতে মাঝখান দিয়ে নালা করা হয় যেখান দিয়ে পানি যায় আসলে, তো সেই পানিটা যেখান থেকে যায় আপনারা দেখেছেন যে গাছের গোড়ালি পর্যন্ত যাওয়াটা একটু কষ্টকর হয়ে যায়, তখন অনেক পানি অপচয় হয়ে যায়, কারণ মাঝখানটাতে প্রচুর পরিমাণে পানি আপনাদের নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে কি করতে পারেন, আপনার যে নালা দিয়ে পানি যায় সেখানেই জাস্ট এই মেশিনটা বসিয়ে আপনি গাছে পানি দিতে পারবেন, গাছের গোড়ায়, গাছের আগায়, সব জায়গায় ফসলে আপনারা একদম সমানভাবে কম পানি দিতে পারবেন। কারণ আমরা জানি যে প্রচুর পরিমাণে আমরা আবাদের জন্য পানি অপচয় করে থাকি সারা দেশেই, ধান থেকে শুরু করে আলু সব কিছুতেই। আমরা জানি না একটা ফসলে কতটুকু পানি লাগে আর কি।
এই কারণে আমরা ইচ্ছা মতো পানি দিই, কিন্তু সবগুলো পানি তো আর একটা ফসল খায় না, সেটা কি হয়, বাকিটা অপচয় হয়। তো এই অপচয়টা দিনকা দিন এত বাড়ছে যে আসলে একটা সময় আমরা পানি পাবো কি না, এটাও অনেক অলরেডি ইন্ডিয়ায় আমি নিউজ দেখলাম কয়েকদিন আগে, একটা অঞ্চলে পুরোটাতে আর পানি পাচ্ছে না, নিচ থেকে অন্য অঞ্চল থেকে পাহাড়ের হেল্প নিয়ে পানি আনতে হচ্ছে। তো আমরা আশা করব যে আমাদের যেন এরকম দশা না হয় বাংলাদেশে, আমরা দোয়া করব। এবং এখন থেকেই সময় আমাদের যে আসলে পানি অপচয় রোধ করা। তো এই মেশিনগুলো আপনাকে একটা হেল্প করতে পারে, এই ফ্লোটিং ওয়াটার পাম্প বা যেগুলো, কারণ এটা আপনার গাছের গোড়ায় একদম পানি পৌঁছায় দিতে পারবেন, আর পুরো জায়গা মিলে পানি দিতে হবে না, আসলে একটু সিম্পলি কাজ করলেই হয়ে যাবে, আপনার পানি দিতে পারবেন আর কি। লাইভটা শোনা যাচ্ছে কি না একটু আমাকে জানাবেন। তো দেখেন এখানে ঘাস দেখা যাচ্ছে, ঘাসগুলো খুব একটা লম্বা না, সেখানেই আমরা মোটরটা বসিয়েছি। তা জাস্ট এমনিতেই বসানোর পরেই দেখেন পানি ওঠা শুরু হয়ে গেছে এবং আমি পানি দিচ্ছি। এটা আপনাদেরকে লাইভে এই কারণেই দেখালাম যে আপনাদের ছোটোখাটো যে কোনো কাজ, ধরেন রাস্তায় যেগুলো কাজ করেন, রাস্তার কনস্ট্রাকশনের যে কাজগুলো করে, সব জায়গায় কিন্তু পানি পাওয়া যায় না। তারা কি করে, বিভিন্ন জায়গায় দূর থেকে পানি নিয়ে আসে, এটা অনেক অপচয়। তো দেখা গেল এই মোটর একটা হলেই তার রাস্তার আশেপাশের যে কাজগুলো আছে সেখানকার পানি খুব অল্পতেই নিতে পারবে আর কি। দেখেন মেশিনটার শব্দ খুব একটা নাই, কারণ আমরা স্পিড একবারই কমাইছি। এটা মোটরসাইকেল ইঞ্জিন, সচরাচর যে ছোটোখাটো সমস্যাগুলো হয় এগুলো ঠিক করাই নেওয়া যায় এবং আমরা খুব কম স্পিডে চালাচ্ছি মেশিনটা। দেখেন দেখেন পানি দেওয়া হচ্ছে। আজকে সারাদিন কারেন্ট থাকবে না, আমরা সারাদিন এটা ব্যবহার করব এই মেশিনটা আজকে সারাদিন আমরা। এটা হচ্ছে পেট্রোল চালিত, এটা পেট্রোলের সাহায্যে চলে। এটা দুইটা হয়, 2 স্ট্রোক 4 স্ট্রোক। 2 স্ট্রোকটাতে তেল মোবিল একসঙ্গে দিতে হয়, আর 4 স্ট্রোকটার ক্ষেত্রে তেলের জায়গা আলাদা আছে, মোবিলের জায়গা আলাদা আছে। এটা ঘন্টা 1 লিটার তেলে প্রায় 1 ঘন্টা 20 মিনিটের উপরে চলে। খুব স্পিডে চালালে হয়তো একটু কম চলতে পারে, কিন্তু দেখেন আমরা মোটামুটি খুব ভালো করছি। আপনারা দেখতে পারবেন আমরা ভিডিওটা টেনে যে আমরা কতটুকু পানি থেকে তুলছি। আমার পায়ের গোড়ালি পর্যন্ত ভেজা পানি, এইটুক পানির উপরেই শুধু মেশিনটা আমরা বসিয়ে দিয়েছি, পানি তোলা শুরু হয়ে গেছে। দেখেন এটা কত ইজি একটা মেশিন। দেখেন চালানোর জন্য কোনো লোক লাগবে না, স্টার্ট দেওয়াও খুবই ইজি। আর যে চালাচ্ছে দেখেন খুবই হালকা করে পানি দিয়ে স্পিডটা কমাই দিয়ে চালাচ্ছে আর কি। ফুল স্পিডে দিলে বুঝতেই পারছেন যে কত স্পিড হতে পারে আর কি। তো এটার পর্যাপ্ত ভিডিও আছে আমাদের ওয়েবসাইটে, ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে, সবখানে আপনারা চাইলেই দেখে নিতে পারবেন। এটার সব কিছু দেখে নিয়ে আপনারা জাজ করতে পারবেন আপনারা কিনবেন কিনা। আর অর্ডার করলে সারা বাংলাদেশ যে কোনো কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারবেন।
আসলে কাজ থেমে থাকবে না, আমরা চাই পানির অপচয় কমুক, এমন কিছু মেশিনারি আরও নিয়ে আসবো যেগুলো আপনাদের কৃষিকাজকে আরও সহজ করবে। আমি দেখানোর উদ্দেশ্য এটাই যে আমার অনেক প্রকার কাজ সার্ভ হচ্ছে এই মেশিন দিয়ে, আপনারও আশা করি হবে। তো আপনারা যখন চাইবেন যে আপনার কি কি পারপাস আছে সেই চিন্তা করে একটা মেশিন আপনাদের, আমি যখন এই মেশিনটা প্রথম আসে বা আমরা যখন আনাই চায়না থেকে, তখন আমার মনে হয়েছিল যে এইটা একমাত্র মেশিন যেটা সবার ঘরে একটা দরকার আসলে। তো ওই চিন্তা করে আমরা জাস্ট 2 পিস প্রথমবার নিয়ে এসেছিলাম, আপনারা লাইভ দেখেছিলেন। ওটা আমরা লাইভ করার পর এত পরিমাণ প্রি অর্ডার ছিল যে পরের বার অনেক পরিমাণ আমরা সেল করেছিলাম। তো এটা খুব কাজের একটা মেশিন, আপনাদের বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন। আশা করি খুবই উপকার হবে এবং কৃষিতে অনেক পানির অপচয় কমবে এবং আপনাদের কাজ আরও সহজ হবে। সবাই ভালো থাকেন। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, ভিডিও বাড়াবো না। এটার যদি পর্যাপ্ত আচ্ছা পানি কি পরিমাণ ওঠে সেটা একটু দেখাবো। আচ্ছা আমি একটু স্পিড বাড়াই দিই, আর এবং ওই দেখেন ওখানে দেখা যাচ্ছে কিনা পানি দিচ্ছে, ওটা আমি একটু এখান থেকেই দেখাবো। ধরেন দেখেন কত স্পিড হচ্ছে, দেখেন অনেক দূরে উঠতেছে পানিগুলা। আমি দূর থেকে দেখাচ্ছি হয়তো এই কারণে ইয়া দেখাচ্ছে। দেখেন কত স্পিড হচ্ছে, পানির পরিমাণ বুঝতেই পারছেন যে কিভাবে পানি, আর পানি দেখেন কতটুকু পানি উঠতেছে। এই যে পায়ের গোড়ালি পর্যন্ত পানি আর কি, এখানে খুব বেশি গভীর না, তাও পানি দেখেন কি পরিমাণে পানি টানছে আর কি। একটু কমাই দিলাম, ওদের স্পিড বেশি দরকার নাই, কারণ পানি ইয়াতে পানি দিচ্ছে। ভাই কোথা থেকে ভাই পানি কোথা থেকে আসে? আচ্ছা পানি কোথা থেকে আসে নাই, দেখেন আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি, মোটরটা যেখানে দেখেন এখানে গোড়ালি পরিমাণ পানি। এটার জন্য আলাদা কোনো বোরিং লাইন লাগে না, জাস্ট আপনি যেখানেই পানি অল্প পানি থাকলেও সেখানে শুধু নামিয়ে দিবেন মেশিনটা, পানি তোলা শুরু করবে। দেখতে পাচ্ছেন এটার নিচটা, এই যে এটা হচ্ছে নিচটা, নৌকার মতো দেখতে। ভাই 2 স্ট্রোক ইঞ্জিন মনে হচ্ছে। জি এটা 2 স্ট্রোক ইঞ্জিন আমরা ব্যবহার করছি, 4 স্ট্রোকটা ওটাও ব্যবহার করতে পারবেন আপনারা, দুইটাই আমাদের কাছে আছে। দেখলেন আপনার স্পিডটা আপনাদেরকে একটু দেখালাম কেমন স্পিড।
পানি কীরকম ওঠে এটা দেখাইছি ভাই আপনাকে, ধন্যবাদ। প্রাইস হচ্ছে দুই রকম আছে, 2 স্ট্রোকটা 18,000 পড়ে আর 4 স্ট্রোকটা পড়ে 20,000 টাকা। 4 স্ট্রোক এবং 2 স্ট্রোকের মধ্যে তফাৎ হচ্ছে এটাতে তেল মোবিল একসাথে দিতে হয়, আর 4 স্ট্রোকে তেল মোবিলের জায়গা আলাদা করা আছে। তো এটার আরও পর্যাপ্ত ভিডিও জানতে চাইলে আমাদের পেজে দেখতে পারবেন, অথবা ভিডিও করলে এটার বিস্তারিত মেসেজ করলে আপনারা এর বিস্তারিত জানতে পারবেন। সবাই ভালো থাকেন, ভিডিও আর বাড়াবো না। আপনাদের প্রয়োজন হলে সারা বাংলাদেশ যে কোনো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, আর এসেও নিয়ে যেতে পারবেন আমাদের এই মেশিনটা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।